কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আলিম হাফিজের বাবা মাকে এমন পোশাক পরিধান করাবে। এ বন্ধু, বাবা মা তাজ্জুব হয়ে আল্লাহকে বলবেন, মাবুদ, পৃথিবীর জমিনের মধ্যে আমরা তো তেমন কোনো আমল করি নাই, এত সুন্দর পোশাক আমাদেরকে কেন, কি জন্য পরানো হলো? মাবুদ ডাক দিয়ে বলবেন, পৃথিবীর জমিনের মধ্যে তোমরা ভালো আমল করতে পারো নাই। এ বন্ধু, এ যুবক, পৃথিবীর জমিনের মধ্যে তাদের বাবা মা বেঁচে আছে, সবসময় লক্ষ্য করে দেখবা, যখন তোমরা বাড়ি থেকে কখনো বাহির হয়ে যাও, একটা বস্তুই লক্ষ্য করে দেখবা, পৃথিবীর জমিনে তুমি যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসো, তোমার মা বাবা জীবনেও কোনোদিন বিছানার মধ্যে ঘুমাবে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? তাহলে ইনশাআল্লাহ জীবনের মধ্যে মা বাবাকে কোনোদিনও কষ্ট দেব না। হাত তুলে দেখাই নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, হযরতে আয়েশা সিদ্দিকা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, নবী গো, আপনি যখন বাড়ি থেকে বাহির হয়ে যান তখন আমি আপনার জন্য সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া এই দরওয়াজার মধ্যে পিঠ লাগাই আপনার অপেক্ষা করি, আপনি কখন আসবেন আমাকে ডাক দিবেন, আমি দরওয়াজা খুলে আমি আপনাকে ভিতরে প্রবেশ করাবো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এইরকম মোহাব্বত করা প্রয়োজন আছে না নাই? এমন মোহাব্বত করা প্রয়োজন আছে না নাই? ইনশাআল্লাহ হাত তুলে দেখাই, মোহাব্বত করবো ইনশাআল্লাহ, হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি সকলের হাত কবুল মঞ্জুর। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, আমি সকল পুরুষদেরকে লক্ষ্য করে বলতেছি, পৃথিবীর জমিনের মধ্যে আপনাকে আমাকে কেমন করে মোহাব্বত করা লাগবে। জমিনের মধ্যে সকল সাহাবারা জমিনের মধ্যে দেখাইয়া গিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, জমিনের মধ্যে নবীর ভালোবাসা যদি অন্তরের মধ্যে না থাকে, নবীর মোহাব্বত যদি অন্তরের মধ্যে না থাকে, তাহলে আমরা কোনোদিন আমার আল্লাহর জান্নাতের মধ্যে যেতে পারবো না। নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা অন্তরের মধ্যে থাকা লাগবে। এ বন্ধু, সাহাবারা কেমন করে জমিনের মধ্যে মোহাব্বত করেছিলেন, যার জন্য আমার আল্লাহ এই মোহাব্বতের জন্য আমার আল্লাহ জমিনের মধ্যে সাহাবাদেরকে জান্নাতি বানায়া দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। জমিনের মধ্যে নবীকে মোহাব্বত করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর জমিনের মধ্যে নবীকে কেমন মোহাব্বত করেছিলেন গভীর মনোযোগ দিয়ে শোনেন আমার ভাইরা। নবীজি হযরত আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, এরে আবু বকর, তুমি শুনে নাও, শুনে নাও, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে মক্কা ছেড়ে মদিনার মধ্যে হিজরত করব। জোরে কোন সুবহানাল্লাহ। মক্কা ছেড়ে মদিনায় হিজরত করব, এই কথা বলে দিলেন। ডাক দিয়ে বললেন, আবু বকর রে, ওই সময়টা হবে রাত্রিবেলায়। আবু বকরকে যখন এমন করে বলেছেন, দীর্ঘ 2.5 বছর পর নবীজি আবু বকরের বাড়িতে গিয়ে বললেন, আবু বকর, তুমি বাসায় আছো নাকি বলো? ডাক দিয়ে বলে, নবী গো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি বাড়িতে আছি গো নবী, আমি বাড়িতে আছি। নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন, ডাক দিয়ে বললেন, আবু বকর রে, বলো বলো বলো, পৃথিবীর জমিনের মধ্যে তুমি কি রাত্রে বেলায় ঘুমাও না রে আবু বকর? ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি যে 2.5 বছর আগে আমাকে ডাক দিয়ে বলেছিলেন, এরে আবু বকর, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করব। নবী গো, ওই দিন থেকে আমি কোনোদিন রাত্রে বেলায় বিছানার মধ্যে ঘুমাই না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির চোখ দিয়ে দর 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 করে পানি পড়া আরম্ভ হয়ে গেল। ডাক দিয়ে বলা, আবু বকর রে, এত কেন মোহাব্বত, তুমি আমাকে এমন মোহাব্বত করো? শুধু তাই ডাক দিয়ে বললেন আবু বকর, নবী গো, শুধু আমি না, আমি না, আমি না গো নবী, ওই যে দেখেন আমার ছোট্ট একটা মেয়ে, 7 বছর বয়সের মেয়ে, নবী গো, যেদিন থেকেই শুনেছে আপনি আমাকে সঙ্গে করে নিয়ে মক্কা ছেড়ে মদিনার মধ্যে হিজরত করবেন, নবী গো, প্রত্যেক দিন রাত্রিবেলায় আপনার জন্য সুন্দর করে খানা বানায়া রাখে গো নবী, আপনি কখন এসে আমাকে ডাক দিবেন, আমাকে সঙ্গে করে নিয়ে মক্কা ছেড়ে মদিনার মধ্যে চলে যাবেন। নবী গো, প্রত্যেক দিন, আজকে 2.5 বছর হয়ে গেল, প্রত্যেক দিন রাত্রিবেলায় আপনার জন্য খানা বানায়া রাখে, আপনি যখন আসবেন আপনার হাতের মধ্যে খানা তুলে দেবে। এই জন্য আমার মেয়েটা সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া আপনার জন্য কান্দে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, নবীজির চোখ দিয়ে দর দর করে পানি পড়া আরম্ভ হয়ে গেল। নবীজি ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবা, পৃথিবীর জমিনের মধ্যে তোমরা এত কেন মোহাব্বত করো? নবীজির চোখ দিয়ে জোর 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 করে পানি পড়তেছে। আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, শুধু তাই না, শুধু তাই না, শুধু তাই না, ওই যে দেখেন আমার বাড়িতে আমি যে উটনিটাকে আমি আপনার জন্য রেখে দিয়েছি গো নবী, ওই যে উটনিটার দিকে তাকিয়ে দেখেন, ওই উটনিটা আপনার মোহাব্বতে, আপনার ভালোবাসায় সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া আপনার জন্য কান্দে। আজকে 2.5 বছর হয়ে গেল গো নবী, শুধু আমি না, শুধু আমার মেয়ে না, এই উটনিটাও আপনার মোহাব্বতে, আপনার ভালোবাসায় সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া আপনার জন্য কান্দে। জোরে কন সুবহানাল্লাহ। এ বন্ধু, এমন মোহাব্বত ছিল বলে জমিনের মধ্যে আমার আল্লাহ ওই সমস্ত সাহাবাদেরকে দুনিয়াতে জান্নাতি ঘোষণা করেছেন। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর জমিনের মধ্যে যুবক, এ যুবক, পৃথিবীর জমিনের মধ্যে তুমি যতই কিছু হও না কেন, নবীর ভালোবাসা, নবীর মোহাব্বত অন্তরের মধ্যে রাখো। এরে যুবক, দেখবা দুনিয়াতে তোমাকে আমার আল্লাহ জান্নাতি বানাইয়া দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আজকে থেকে নবীর ভালোবাসা, নবীর মোহাব্বত অন্তরের মধ্যে রাখবো ইনশাআল্লাহ। হাত তুলে দেখায়া দি, নারায়ে তাকবীর। পৃথিবীর জমিনের মধ্যে আমাদের সকলকে নবীকে ভালোবাসা লাগবে। এ বন্ধু, জমিনের মধ্যে আমাকে সকলকেই পৃথিবীর জমিনের মধ্যে জান্নাতি হওয়া লাগবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এ বন্ধু, চার শ্রেণীর বাবা মাকে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে কন সুবহানাল্লাহ। চার শ্রেণীর বাবা মা যারা হতে পারবে রে বন্ধু, জমিনের মধ্যে আল্লাহ আমাদের ওই চার শ্রেণীর বাবা মাকে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করে দেবে। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে সেই চার শ্রেণীর বাবা মা হব তো ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। বিনা হিসাবে যদি জান্নাতে যাইতে চান, চার শ্রেণীর বাবা মা হওয়ার চেষ্টা করবেন। আমার আল্লাহ এই চার শ্রেণীর বাবা মাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। জোরে কন সুবহানাল্লাহ। এক শ্রেণীর বাবা মা হলো পৃথিবীর জমিনের মধ্যে যাদের সন্তান শহীদ হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। যাদের সন্তান দুনিয়ার জমিনের মধ্যে শহীদ হয়ে গেছে, এ বন্ধু, পৃথিবীর জমিনের মধ্যে শহীদের বাবা মাকে আমার আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করবেন। তার কারণটা হলো, জমিনের মধ্যে কোনো বাবা মার সামনে যদি কোনো সন্তান শহীদ হয়ে যায়, আচ্ছা বলেন তো দেখি, পৃথিবীর জমিনের মধ্যে বাবা মার খারাপ লাগবে না নাই? বাবা মার কলিজা পৃথিবীর জমিন থেকে চলে যাবে। এই জন্য ওই বাবা মা যদি সবর করে, ওই বাবা মা যদি ধৈর্য ধারণ করে, আমার আল্লাহ ওই পিতা মাতাকে বিনা হিসেবে জান্নাত দান করে দেবেন। জোরে কন সুবহানাল্লাহ। এ বন্ধু, নবীজির পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর নবীর দরবারে একজন মহিলা গিয়ে বলতেছেন, নবী গো, এই যে আমার 3 বছরের সন্তান, আমি আপনার দরবারে হাদিয়া দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়ে বলল, মা, এই 3 বছরের সন্তান আমি নিয়ে কি করব? ডাক দিয়ে বললেন, নবী গো, আমি এই সন্তানটাকে আপনার দরবারে দিলাম, তার কারণ হলো নবী গো, জমিনের মধ্যে আমি শহীদের মা হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, ও মা, বলো বলো বলো, পৃথিবীর জমিনের মধ্যে আমি তোমার সন্তানকে নিয়ে কি করব, যুদ্ধের ময়দানে নিয়ে কি করব? ডাক দিয়ে বললেন, নবী গো, যখন আপনি কাফের বেঈমানদের সঙ্গে যখন যুদ্ধ করা আরম্ভ করবেন নবী গো, তখন আমার এই ছোট্ট সন্তানটিকে যখন আপনার উপরে কাফের বেঈমানরা তীর বর্ষণ করবে, ফালা বর্ষণ করবে নবী গো, তখন আমার এই সন্তানকে আপনি ঢাল হিসেবে ব্যবহার করবেন নবী গো। পৃথিবীর জমিনের মধ্যে কাফের বেঈমান যখন আপনার উপরে তীর বর্ষণ করবে নবী গো, আপনার উপরে যেন বিন্দু পরিমাণ আসর না লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। তাই মুহতারাম দোস্ত বুজুর্গ, নবীর দরবারে হাদিয়া দিয়ে যখন মহিলাটা চলে গেলেন, নবীজি যুদ্ধের ময়দানে গেলেন যুদ্ধ করার জন্য। যুদ্ধের ময়দানে যখন গেলেন, ছোট্ট বাচ্চা নবীর পিছন দিক থেকে বলতেছেন, নবী গো, আপনি সামনের দিকে যাবেন না, আপনি সামনের দিকে যাবেন না, আপনি সামনের দিকে গেলে কাফের বেঈমান আপনাকে হত্যা করবে গো নবী। ও নবী গো, আমার মার মনের ইচ্ছা হলো জমিনের মধ্যে আমি যেন শহীদ হয়ে যাই। নবী গো, আমি আপনার সামনে যাই, আপনি আমার পিছনে পিছনে আসেন। জোরে কান সুবহানাল্লাহ। তাই মুহতারাম দোস্ত বুজুর্গ, এমন করে যখন ছোট্ট বাচ্চাটা সম্মুখে চলে গেলেন, যুদ্ধ ময়দানের মধ্যে ছোট্ট বাচ্চাটার সাথে তীর লাগতে লাগতে ছোট্ট বাচ্চা দুনিয়ার জমিনের মধ্যে শহীদ হয়ে গেলেন। জোরে কান সুবহানাল্লাহ। যুদ্ধ করতে করতে মুসলমানরা জয়ী হয়ে গেলেন। সারা মক্কার জমিনের মধ্যে ঘোষণা হয়ে গেল আল্লাহর নবী যুদ্ধের মধ্যে জয়ী হয়ে গেছে। তখন ওই মহিলাটা যুদ্ধের ময়দানের দিকে দৌড়ানো আরম্ভ করে দিয়েছেন। দৌড়াইতে দৌড়াইতে সামনে একজন সাহাবার সঙ্গে দেখা হয়ে গেলেন। সাহাবাটাকে ডাক দিয়ে বললেন, ও ভাই, বলেন বলেন বলেন, আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে কেমন আছে? এমন করে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, নবী ঠিক আছে, নবীর কোনো অসুবিধা হয় নাই, নবী জমিনের মধ্যে সুস্থ আছে। ডাক দিয়ে বলল, মা, আপনার সন্তানটি যে নবীর দরবারে দিয়েছিলেন, আপনার সন্তানটা দুনিয়ার জমিনের মধ্যে শহীদ হয়ে গেছে। জোরে কান সুবহানাল্লাহ। তখন মা ডাক দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আমি তো আল্লাহর কাছে এটাই দোয়া করেছিলাম। জোরে কান সুবহানাল্লাহ। এ বন্ধু, জমিনের মধ্যে নবীর প্রতি মোহাব্বত, নবীর প্রতি ভালোবাসা কেমন ছিল? দুনিয়ার জমিনের মধ্যে নিজের সন্তানকে নবীর দরবারে কোরবান করে দিয়েছে, বিন্দু পরিমাণেও আত্মা কাফে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে শহীদের বাবা মাকে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করবে। দুই নম্বর হলো বাবা মা, ওই বাবা মাকে আমার আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে বিনা হিসাবে জান্নাত দান করবেন। দুই নম্বর বাবা মা হলো জমিনের মধ্যে যাদের সন্তান জমিনের মধ্যে আলিম হাফিজ হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যে বাবা মার সন্তান পৃথিবীর জমিনের মধ্যে হাফিজ হয়েছে, আলিম হয়েছে, ওই আলিম হাফিজের বাবা মাকে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে কন সুবহানাল্লাহ। একটা কথা পৃথিবীর জমিনের মধ্যে মনে রাখবেন, হাদিসের মফহুমের মধ্যে পাওয়া যায়, যখন কোন সন্তান বাবা আমার জানাজার সামনে দাঁড়ায়া, যখন জানাজার সামনে দাঁড়ায়া যাবে, দাঁড়ায়া যাওয়ার পর আচ্ছা বলেন তো দেখি কোন সন্তান জমিনের মধ্যে ঠিক থাকতে পারবে গো? কোন সন্তান জমিনের মধ্যে ঠিক থাকতে পারবে না রে বন্ধ। জমিনের মধ্যে যখন কোন সন্তান বাবার জানাজার সামনে দাঁড়ায়া, মার জানাজার সামনে দাঁড়ায়া চোখ দিয়ে জর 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 করে পানি পালাইয়া দিবে, চোখ দিয়ে পানি পড়ার আগে আমার আল্লাহ ওই বাবা মার ঠিকানা জান্নাতি করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ নিজের একজন সন্তানকে আলিম হাফিজ বানাবো, হাত তুলে দেখাই নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আলিম হাফিজের বাবা মাকে এমন পোশাক পরিধান করাবে। এ বন্ধ, বাবা মা তাজ্জুব হয়ে আল্লাহকে বলবেন, মাবুদ, পৃথিবীর জমিনের মধ্যে আমরা তো তেমন কোনো আমল করি নাই, এত সুন্দর পোশাক আমাদেরকে কেন, কি জন্য পরানো হলো? মাবুদ ডাক দিয়ে বলবেন, পৃথিবীর জমিনের মধ্যে তোমরা ভালো আমল করতে পারো নাই, কিন্তু তোমাদের সন্তানকে একজন জমিনের মধ্যে হাফিজ বানায় আসছো, এই হাফিজের জন্য আমি আজকে তোমাদেরকে এত সুন্দর পোশাক পরিধান করাইয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার বললেন, উগদু আলিমান, পৃথিবীর জমিনের মধ্যে আলিম হও।
আমরা সকলে কিন্তু আলিম হতে পারি নাই, কথা বলেন ঠিক না বা ঠিক? কিছু সংখ্যক আলিম আছেন, সকলে কিন্তু আলিম হতে পারেন নাই। নবী আমার বললেন, উগদু আলিমান, আলিম হও, আও মুতাআল্লিমান, আলিম জমিনের মধ্যে হতে পারো নাই, তালবে ইলম হও, তালবে ইলম হতে পারো নাই পৃথিবীর জমিনের মধ্যে, আও মুস্তামিআন, আলিম যে কথাগুলো বলে সেই কথাগুলো শ্রবণ করনেওয়ালা হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আলিম যে কথাগুলো পৃথিবীর জমিনের মধ্যে বলতেছেন ওই সমস্ত কথাগুলো শোনার মধ্যে পৃথিবীর জমিনের মধ্যে শুননেওয়ালা হয়ে যাও। 3 নম্বরের মধ্যে এত সুন্দর করে বলে দিলেন। 4 নম্বর বললেন, এটাও করতে পারতেছো না, আও মুহিব্বান, তাহলে আলিমকে মুহাব্বাত জমিনের মধ্যে করো। জোরে কোন সুবহানাল্লাহ। আলিমকে মুহাব্বত করা লাগবে পৃথিবীর জমিনের মধ্যে। এ বন্ধু, আজকে পৃথিবীর বহুত মুসলমান দেখা যায় আলিমকে তো মুহাব্বত করে না, আলিমের সঙ্গে পৃথিবীর জমিনের মধ্যে খারাপ আচরণ করে। পৃথিবীর মধ্যে এমনও কিছু মানুষ আছে আলিম দেখলেই গা চুলকানো আরম্ভ হয়ে যায়। এমন মানুষ আছে না নাই গো? আছে না নাই? একজন আলিম যদি রাস্তা দিয়ে লাহে লাহে যায়, ডাক দিয়ে বলবে কোন বাড়িতে বা খাইছে, জমিনের মধ্যে ভালো করে হাঁটতে পারে না। মানুষ আছে না নাই গো এমন মানুষ? রাস্তা দিয়ে যদি একটু তাড়াতাড়ি যদি যায় তাহলে বলে হয়তো কোনো জায়গার মধ্যে দাওয়াত পাইছে, দাওয়াতের কথা শুই না আর সহ্য করতে পারতেছে না, দেখো কেমন করে দৌড়ায়া দৌড়ায়া যাইতেছে। এমন মানুষ আছে না নাই? আলিম জোরে গেলেও দোষ, আসতে গেলেও দোষ। পৃথিবীর জমিনের মধ্যে আমরা আলিমকে দেখতে পারি না। নবী আমার বললেন, তোমরা আলিম কিন্তু যদি খারাপ, আলিমের সঙ্গে যদি খারাপ আচরণ করো, ফালা তাকুনুল খামিসাতা ফাতুহলিক। নবী আমার বললেন 5 নম্বরের মধ্যে হয় না, আলিমের সঙ্গে দুশ্মনী তোমরা করো না। আলিমের সঙ্গে যদি দুশ্মনী করো জমিনের মধ্যে তোমরা ধ্বংস হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যদি কোনো মানুষ আলিমের সঙ্গে খারাপ আচরণ করে, আলিমের সঙ্গে দুশ্মনী করে, একটা কথাই মনে রাখবেন, আলিমের মনে যদি কেউ আঘাত দিয়ে কথা বলে, ওই মানুষটা মৃত্যুর সময় কলেমা নসিব হবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। একটা কথা ভালো করে মনে রাখবেন, যদি কোনো বান্দা, যদি কোনো মানুষ আলিমের সঙ্গে খারাপ আচরণ করে, মানুষটা মৃত্যুর সময় বিনা কলেমায় ইমান হারা হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হবে, যদি আলিমটা মাপ না করে। পৃথিবীর জমিনের মধ্যে আলিমকে সম্মান করা দরকার আছে। কিন্তু আমাদের বহুত এলাকার মধ্যে দেখা যায়, বহুত মানুষের মধ্যে দেখা যায়, আলিমকে দেখতে পারে না, আলিমের সঙ্গে খারাপ আচরণ করে, ডাক দিয়ে বলে আলিমরা কিছুই জানে না, আলিমরা কি জানে, কিছুই জানে না, এরকম করে টিটকারিমূলক কথা বলে। ভাই মহতারাম দোস্ত।